আজকে জব্বর একখান খবর নিয়ে আইছি। গতকাল শুক্রবারে জুলাই সনদ স্বাক্ষরিত হয়েছে সংসদ ভবনের দক্ষিণ প্লাজায়। সেখানে এনসিপি সহ পাঁচটি দল জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে আসে নাই, অংশগ্রহণ করে নাই।
শেখ হাসিনা, তার জঙ্গি বাহিনী এবং ভারতের র মিলে ঢাকা এয়ারপোর্টের কার্গো ডিভিশনে আগুন লাগাই দিছে।
এই যে ধারাবাহিক আগুন লাগছে, এটা কি কোনো পরিকল্পনা, কোনো ষড়যন্ত্র, নাকি আসলে দায়িত্বহীনতা অথবা দায়িত্বে অবহেলার কারণ?
আপনি বিএনপি কিনা আমি কেমনে বুঝবো? দুই দিন পরে ফজলুর রহমানের মতো, ফজলুর রহমান সাহেবের কি বিএনপি ছিল? দুই দিন আগে পরে তো দেখবো যে ওরা বাদ দিয়ে দিছে। আপনার বাদ দিয়ে দিলেই তো আপনি বিএনপি না। আমি তো আমি তো আমি তো তারেক রহমান সাহেব আর খালেদা জিয়া ছাড়া কাউরে বিএনপি মনে করি না। ওই দুজন হলো বিএনপি, আপনার ইন্ডিভিজুয়াল।
ঠিক আছে।
ইপিজেড এ এত বড় একটা কারখানায় কে আগুন দিল, কিভাবে পুরো ছাই হয়ে গেল, আমরা আলোচনা করি। গত পরশু দিন মিরপুরে একটি রাসায়নিকের গুদামে আগুন লাগে, সেখানে দর্শক ষোলো জন মারা গিয়েছে, ষোলো জন আমাদের দেশের নাগরিক মারা গিয়েছে। আমরা একটু আলোচনা করি। আমরা ব্যস্ত ছিলাম জুলাই সনদ নিয়ে, আমরা ব্যস্ত ছিলাম রাজনীতি নিয়ে। এই ষোলো জনের ভিতরে নবদম্পতি আছে যারা কিন্তু এই তিন মাস আগে বিয়ে করেছে।
শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। আজ সারা বাংলাদেশের প্রত্যেকটি মানুষের একটি প্রশ্ন, প্রতিদিন একটি ঘটনা ঘটছে, প্রতিদিন বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যে আগুন লাগছে, এটা দুর্ঘটনা নাকি স্যাবোটাজ, নাকি এটা নেপথ্যে কেউ আছে? অনেকগুলো তথ্য উঠে এসেছে বিভিন্ন সূত্র ধরে। তারপর মিরপুর, তারপর চট্টগ্রামের ইপিজেড, এবার বাংলাদেশের সবচেয়ে বড় বা প্রধান বিমানবন্দর শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। আজ সারা বাংলাদেশের প্রত্যেকটি মানুষের একটি প্রশ্ন, প্রতিদিন একটি ঘটনা ঘটছে, প্রতিদিন বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যে আগুন লাগছে, এটা দুর্ঘটনা নাকি স্যাবোটাজ, নাকি এটা নেপথ্যে কেউ আছে? অনেকগুলো তথ্য উঠে এসেছে বিভিন্ন সূত্র ধরে। দর্শক, এই বিষয়ে আলোচনা করব। শেষে আফগান পাকিস্তানের সর্বশেষ আপডেটটাও জানাবো আজকের লাইভ সেশনে। প্রথম যে খবরটি দিয়ে শুরু করতে চাই বিমানবন্দর, তারপর আমি বিশ্লেষণে আসছি। আগুনের ঘটনায়, অর্থাৎ শাহজালাল বিমানবন্দরে আগুনের ঘটনায় ছ ঘন্টা পর আন্তর্জাতিক বিমানবন্দরে ফ্লাইট ওঠানামা শুরু হয়েছে। রাত নটা ছয় মিনিটে প্রথম ফ্লাইট ছেড়েছে বলে বিমানবন্দরের নির্বাহী পরিচালক captain S M Rakib Samad জানিয়েছেন। এদিকে বিমান উপদেষ্টা নিজ বিমানবন্দরে অবস্থান করে নিজে বিমানবন্দরে অবস্থান করে সমগ্র পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করেছেন এবং তিনি বলেছেন সম্পূর্ণ তিনি বলেছেন আগুন সম্পূর্ণ নিভে গেছে, তাই আমরা স্বাভাবিক কার্যক্রম শুরু করতে যাচ্ছি এবং বিমান মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট সকল ব্যবস্থাপনা বা সকল কর্তৃপক্ষের সঙ্গে সমন্বয় করে এই ব্যবস্থা নেওয়া হয়েছে। এবং সেখানে বিজ্ঞপ্তিতে বলা হয়েছে এই ঘটনায় কোনো নিহতের ঘটনা ঘটেনি, ঘটনার কারণ অনুসন্ধানে তদন্ত কার্যক্রম শুরু করা হবে, অগ্নিকাণ্ডের উৎস শনাক্ত করে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হবে যাতে ভবিষ্যতে এই ধরনের ঘটনা এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি না ঘটে। গেল এই বিষয়টি। এদিকে বাংলাদেশের সবচেয়ে বড় বা জনপ্রিয় দল বিএনপির যিনি ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান স্পষ্ট বলেছেন বিমানবন্দরের অগ্নিকাণ্ডের ঘটনার পূর্ণাঙ্গ স্বচ্ছ তদন্তের দাবি রাখেন। তারেক রহমান বলছেন এই অগ্নিকাণ্ডের ঘটনার কারণ উদ্ঘাটনে একটি পূর্ণাঙ্গ ও স্বচ্ছ কমিটি তিনি দেখতে চান। এটা দুর্ঘটনা নাকি এই ঘটনা ঘটানো হয়েছে শত্রুতার কারণে, সেই বিষয়টিও তিনি সরকারের কাছে দাবি জানিয়েছেন। এখন প্রশ্ন হলো এই ঘটনার নেপথ্যে কারা? এদিকে বাংলাদেশের অন্যতম জনপ্রিয় ওয়াজি মিজানুর রহমান আজহারি বলেছেন, শাহজালালে আগুনের ঘটনা অব্যবস্থাপনা নাকি ষড়যন্ত্র? এই প্রশ্নটি তার পক্ষ থেকেও আসছে। দর্শক, আমরা তারেক রহমানের কথাটি আরেকবার একটু আপনাদের পড়ে শোনাতে চাই। একটা বিষয় আসলে আমাদের একটু সবার নজরে আনা খুব জরুরি আমি মনে করি, যে বিমানবন্দরের যে স্থানটিতে আগুন লেগেছে, কার্গো মানে যেখানে মালামাল রাখা হয় সে অঞ্চলেতে, কার্গো পয়েন্ট, এবং সেখানে ইম্পোর্টের মালগুলো পুড়ে গেছে। কয়েকটি প্রশ্ন সিগনিফিক্যান্ট। এক, বাংলাদেশে ইম্পোর্ট ডিপার্টমেন্ট তারা বিশাল অঙ্কের ক্ষতির মুখে পড়েছে, এতে করে লাভ কার? প্রতিবেশী যে দেশটির দিকে আমাদের ইঙ্গিত, অর্থাৎ আমরা মুখে বলি আর না বলি, আমরা আমাদের টার্গেট মোটামুটি বুঝি যে এই দেশের সাথে কাদের শত্রুতা সবচেয়ে বেশি, এবং তখনই আমরা বুঝতে পারি যে আসলে আমাদেরকে বা বাংলাদেশকে কারা বড় রকম ক্ষতিগ্রস্ত করতে চায়, সেখান থেকে আমরা মোটামুটি বলতে পারি। প্রিয় দর্শক, বাংলাদেশ বিমানের একজন পাইলট, এক্স পাইলট, তিনি লন্ডনে অবস্থান করছেন। তার সাথে বা তার বক্তব্য যেটা পেলাম, তিনি এই ঘটনার জন্য বেশ সন্দেহ পোষণ করে বলছেন যে বাংলাদেশের শত্রুরা এই ঘটনা ঘটাতে পারে। তিনি বলছেন এই তদন্ত কমিটি আদৌ সত্য তদন্ত রিপোর্ট প্রকাশ করতে পারবে না। বাংলাদেশে আজ পর্যন্ত যতগুলো আগুনের ঘটনা ঘটেছে, শেষ পর্যন্ত আমরা কেউ কখনো সেই ঘটনার আসল কারণ আজও জানিনি, এবং যে তদন্ত কমিটি গঠন করা হয়েছে শেষ পর্যন্ত বাটি চালান দিয়েও সেই তদন্ত কমিটির ব্যক্তিদের আমরা এক প্রকার বলতে পারি যে আর দেখিনি, বা তাদের পর্দার অন্তরালে তারা স্থায়ীভাবে হারিয়ে গেছে। প্রফেসর ইউনূস সরকারের কিছু ব্যর্থতা নিয়ে আমাদের আসলে কথা বলা খুব জরুরি। সেটা হলো, প্রফেসর ইউনূস ক্ষমতায় বসার পর তিনি মানুষের এত পরিমাণ সাপোর্ট পেয়েছেন, বাংলাদেশের ইতিহাসে এত সাপোর্ট কোনো ব্যক্তি পাননি যেটি ইউনূস পেয়েছিলেন, কারণ প্রত্যেকটা দল সম্মত হয়ে তাকে বসিয়েছিলেন এই পদটিতে। দুঃখজনক হলেও সত্য যে প্রফেসর ইউনূস তিনি ক্ষমতায় বসার পর তার আদমরা, তার কি বলবো কমন জেন্ডার, প্রফেসর ইউনূসের কি বলবো অযোগ্য উপদেষ্টা, তারা যে পদগুলোতে বসছেন কার্যত তারা কোনো বড় রকম রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় পরিবর্তন আনতে পারেনি। যেসব আমলারা গুরুত্বপূর্ণ চেয়ারে বসে আছেন আওয়ামী লীগের রেজিমে, যারা আওয়ামী লীগের সুবিধাভোগী বা আওয়ামী লীগের পক্ষের লোক, তাদেরকে শুধু এই টেবিল থেকে ওই টেবিল, ওই টেবিল থেকে এই টেবিল করা হয়েছে। বাংলাদেশের সবচেয়ে সেন্সিটিভ জোনগুলোতে এখন আওয়ামী রেজিমের লোক বসে আছে। যে হাসিনা দিল্লিতে আশ্রয় নিয়েছেন এবং বাংলাদেশকে যে দেশটি সবচেয়ে বড় এই মুহূর্তে শত্রু মনে করছে বা বাংলাদেশকে বড় রকম শাস্তি দিতে চাচ্ছে যে দেশটি, সেই দেশটির এজেন্সির লোকেরা বাংলাদেশের পরতে পরতে এখনো রয়ে গেছে। বাংলাদেশের গণমাধ্যমগুলো একটা বড় স্যাবোটাজের অপেক্ষায় আছে, অর্থাৎ প্রত্যেকটা টেলিভিশন সেভাবেই রয়েছে। কিছু স্টাফ চেঞ্জ হয়েছে, কিছু নিউজ ডিপার্টমেন্টের ব্যক্তি চেঞ্জ হয়েছে, পুরো মালিকানা পুরো সেট আপ রয়ে গেছে। আজকে যদি হাসিনা কোনো একটি বিশেষ ঘোষণা দেয়, সেটা এই রাষ্ট্রের বিরুদ্ধে যদি যায়, প্রত্যেকটা গণমাধ্যম একসাথে দেবে, এবং সেই দিনটা হবে বাংলাদেশে হাসিনার আগমন বা একটা বড় ম্যাচাকার প্ল্যান থেকে। প্রফেসর ইউনূস এখন পর্যন্ত বড় রকম কোনো রদবদল করেননি। পুলিশের একজনকে ভোলা পাঠিয়েছেন, একজনকে কুড়িগ্রাম পাঠিয়েছেন, একজনকে নারায়ণগঞ্জ পাঠিয়েছেন, একজনকে মুন্সিগঞ্জ পাঠিয়েছেন। ব্যক্তিরা তারাই রয়ে গেছে, কিন্তু অদল বদল করেছে। একজনও পুলিশ নিয়োগ দেওয়া হয়নি, কিছু কনস্টেবল ছাড়া বড় ফ্রেমে পুলিশের মধ্যে রদবদল এখান থেকে ওখান ছাড়া নতুন করে পুলিশ নিয়োগ দেওয়া হয়নি। সচিবালয় ভয়াবহ অস্থিরতা, সচিবালয় আগুন লেগেছে, আপনাদের মনে আছে? কার দপ্তরে লেগেছিল, সেখানে কার নথি ছিল? বলা হচ্ছে সালমান এফ রহমান এস আলমের যে নথিগুলো লুটপাটের, সেই জোনগুলোতে আগুন লেগেছে। আজ পর্যন্ত সচিবালয়ের আগুনের ঘটনার কারণ জেনেছি? বরং আমাদের ইন্টেলিজেন্স বা যারা আগুন লাগার কারণ তদন্ত টিম গঠন করেছেন তারা বলেছেন এটা মামুলি কারণ দেখিয়ে তারা এখান থেকে মুক্তি পেয়ে চলে গেছে। আসল কারণ কিন্তু এটা ছিল না, কিন্তু সরকার বলেনি। আচ্ছা, এই সরকার তো আওয়ামী লীগ, বিএনপি, জামাত না, নিরপেক্ষ সরকার, তাদের বলায় ভয়টা কোথায়? চট্টগ্রামে ইপিজেডে আগুন লাগলো, কি রেজাল্ট পেলাম? মিরপুরে, গাজীপুরে, আজকে শাহজালাল বিমানবন্দরে। আজকে যে বিমানবন্দরের কার্গো পয়েন্টে আগুন লেগেছে, ভিলেজে আগুন লেগেছে, কালকে যদি আমাদের কোনো একটা ফ্লাইটে আগুন লাগে কতগুলো মানুষের জীবন চলে যাবে? পৃথিবীর কোনো ফ্লাইট বাংলাদেশে যদি নিরাপত্তার অভাবে আসা বন্ধ করে দেয়, বাংলাদেশ অচল হয়ে যাবে কিনা? বিদেশি কোনো কোম্পানি বাংলাদেশ যদি এখন বিনিয়োগ বন্ধ করে দেয়, বলেন আপনারা। ইউনূস সরকার যে তদন্ত কমিটি করবে, সেই তদন্ত কমিটি আদৌ আজও কখনো ইম্পসিবল, কখনো তারা সঠিক রিপোর্ট দিতে পারবে না। একটা নতজানু সরকার কখনো শক্তভাবে পদক্ষেপ নিতে পারে না, সিদ্ধান্ত নিতে পারে না। যে সরকার নিজে এক্সিট রুট নিয়ে পালাবার পথ খুঁজছে, সেই সরকার শত্রু যদি মাফিয়া টাইপের হয়, খুব হ্যাভিয়েট হয়, তার বিরুদ্ধে কথা বলতে পারবে, তার নাম প্রকাশ করতে পারবে? পারবে না। ইউনূস সরকারকে আসলে ঘাট ধরে নামিয়ে দেওয়া ছাড়া কোনো পথ নেই। এই নির্লজ্জ লোকটি না কিছু করতে পারছেন, না কোনো পরিবর্তন করছেন। আবার বলছি ডক্টর ইউনূস, আপনাকে উদ্দেশ্য করে বলছি, আপনি বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বেশি সমর্থন পাওয়া একজন ব্যক্তি, কিন্তু আপনি একজন নির্লজ্জ অন্তর্বর্তীকালীন সরকার প্রধান। কারণ আপনি যে সেট আপ নিয়ে, যে ব্যর্থ উপদেষ্টাদের নিয়ে বসলেন, একজনকেও পরিবর্তন করেননি, হাজার আন্দোলনের পরও করেননি। এবং আপনি যে এনজিওগ্রাম সরকার গঠন করেছেন, জাতি আপনার প্রতি চরম নাখোশ। অথচ প্রথম ঈদে সবাই বলেছে স্যার আরো পাঁচ বছর, এখন সবাই বলে স্যার আর পাঁচ ঘন্টাও না, আপনি বিদায় নেন। এত ব্যর্থতা যে সরকারের, সেই সরকারকে আসলে বসিয়ে রেখে আমরা বাংলাদেশকে আরো ভয়াবহ বিপর্যয়ে ফেলবো। প্রশ্ন হলো, গাজীপুরের পর মিরপুর, মিরপুরের পর চলে গেছে চিটাগং, এরপর শাহজালাল বিমানবন্দর, কালকে কোথায় আগুন লাগবে বলেন? এই আগুন যে লাগবে কালকে পরশু, আমরা কিন্তু কনফার্ম লাগবে, লাগানো হবে, কিন্তু আমরা জানবো না। সরকার জানবে, আমাদের এজেন্সি জানবে, আমাদের এনএসআই, ডিজিএফআই, এদের কাজ কি? এদের কাজ হলো কে কার সাথে কথা বলছে অডিও লিক করা। এদের কাজ হলো নিজেদের রাজনৈতিক ব্যক্তিদের চরিত্র হনন করা। এদের কাজ হলো আমাদের গুম, খুন, ক্রস ফায়ার করা, আমাদের আয়না ঘরে রাখা। আমাদের দেশের গোয়েন্দা বাহিনী তার দেশকে রক্ষায় যেই রিসোর্স ব্যবহার করতে হবে, যে মেধা খাটাতে হবে, যে প্রজ্ঞার পরিচয় দিতে হবে, সেটা ভুলে গেছে। তাদের কথা হলো আমি ওই পথটা চাই, আমার ওই লুটপাটের টাকার ভাগ চাই, আমি ফ্ল্যাট বানাবো, আমি সোফা ফার্নিচার বানাবো, আমি এটা করবো। ক্যান্টনমেন্ট দেখেন, আমাদের সেনাবাহিনী, সেদিন দেখলাম ভিডিওতে একটা নিউজে বাণিজ্য মন্ত্রী গেছেন, আমাদের সেনাবাহিনী এখন ফার্নিচার তৈরি করে ট্যাঙ্ক কামান বাদ দিয়ে। বুঝতে পারছেন আমাদের সেনাবাহিনীকে শেখ হাসিনা কত উন্নত অবস্থায় রেখেছে। আবার সেই শেখ হাসিনা দিল্লি থেকে বলে আমি তো সেনা আমি তো শেখ হাসিনা কি সেনাবাহিনীকে সব দিয়েছি আমি।
মাননীয় অবৈধ প্রধানমন্ত্রী, দেশটা তো আপনার নিজের ছিল না। আমার সরকার একটা শব্দ বলতে যে আমার সরকার বা আমাদের সরকার, আওয়ামী লীগ সরকার বলতে পারেন, আমি দিয়েছি, আপনি দিয়েছেন কি? আপনার বাবা টাকা দিয়ে কি দিয়েছেন? কয়টা ফাইটার জেট দিয়েছেন? যে ফাইটার কিনছেন আপনি, সে ফাইটার মাইলস্টোনে পড়ে কতগুলো মানুষের প্রাণ গেছে। অকেজো মালগুলো দিয়ে কি করবেন? ভারত থেকে কতগুলো অকেজো ট্রেন আনছেন, কয়দিন পর পর সেগুলো সংস্কার করতে হয়। আপনি তো অন্যকে অবৈধভাবে টিকে থাকার জন্য অন্যদেরকে বিশাল অঙ্কের টাকা দিয়ে, মানে দুই টাকার জিনিস আপনি দু হাজার টাকা দিয়ে কিনছেন, তাদেরকে খুশি করছেন, অর্ধেক টাকা আর অর্ধেক টাকা আপনার নেতা কর্মী নিয়ে আপনার পরিবারের পকেটে ঢুকিয়েছেন। আফসোস যে ইউনূস সরকারের প্রতি মানুষের এত ভালোবাসা, যে ইউনূস সরকারের প্রতি মানুষের এত আশা, সবকিছু উড়ে গেছে, এখন আর কিচ্ছু নেই। এখন আমরা আতঙ্কে আছি, কালকে কোথায় আগুন লাগবে, কালকে রাষ্ট্রের কোন গুরুত্বপূর্ণ স্থাপনায় আগুন লাগবে, কেউ ঠেকাতে পারবে না। আমাদের এজেন্সি ঘোড়ার আন্ডাও পারবে না। আমাদের এই অকেজো এজেন্সি দিয়ে শুধু গুম খুন করা যাবে।
শেখ হাসিনা তার জঙ্গি বাহিনী এবং ভারতের র মিলে ঢাকা এয়ারপোর্টের কার্গো ডিভিশনে আগুন লাগাই দিছে। আজকে দুপুর দুইটায় সেখানে আগুন লেগে যায় এবং ওই আগুনের লেলিহান শিখা এখন পর্যন্ত কোনোভাবেই দমানো যায় নাই। সাঁইত্রিশটি ইউনিট ফায়ার সার্ভিসের কাজ করতেছে, এর মধ্যে সতেরো জন অলরেডি আহত হয়েছে, তাদেরকে বিভিন্ন হাসপাতালে পাঠানো হয়েছে, বিশেষ করে সিএমএইচ এবং কুর্মিটোলা হাসপাতাল। এই আগুন আজকে নতুন কিছু না, আগুন সন্ত্রাস আওয়ামী লীগের একটা বিশেষ সিগনেচার। ঠিক শেখ হাসিনা পাঁচই অগস্টের পরে পালানোর পরে তার নথি পুরায় ফেলানোর জন্য সচিবালয়ে আগুন লাগাইছিল এবং আগুন লাগাইছিল দুই কোনায় দুই জায়গায়, মানে আগুন তো একসাথে থাকে। এইবার ঠিক মতনই লাগাইছে, একটা কার্গো সেকশনে লাগাইছে যেটাতে পুরাটাই পুড়ে যেতে পারে, এবং তারা ডে পিক করছে এমন একটা দিন যেই সময় কার্গো সেকশন বন্ধ থাকে, শনিবার। শুক্র শনিবার শুধুমাত্র গার্মেন্টসের জন্য কার্গো সেকশনে কিছু কাজ হয়, এছাড়া আর কোনো সেকশনের জন্য কাজ হয় না। আগে বলি কি কি ধরনের পয়েন্টস, এটার ফলশ্রুতিতে ব্যবসায়ীরা কি কি ক্ষতিতে পড়বে, তারপরে আসি পরের অংশে। প্রথম ক্ষতি হচ্ছে ঢাকা এয়ারপোর্টে আসে কেমিক্যালস এবং স্যাম্পল, গার্মেন্টসের স্যাম্পল, ইলেকট্রনিক্স এবং IT item, এগুলো মেইনলি প্রাধান্য পায়। কেমিক্যাল ওরা জানে যে এখানে একটা বিরাট কেমিক্যালের আস্তানা, সো আগুন লাগাইলে দাউ দাউ করে আগুন জ্বলে যাবে। আমি কোনোভাবেই বিশ্বাস করতে রাজি না যে ঢাকা এয়ারপোর্টের এরকম একটা গোডাউনে, যেটা চরম সংবেদনশীল এবং ঢাকা বাংলাদেশের অর্থনীতির উপর একটা বিরাট প্রভাব আছে, যেখানে যেখানে বাইশশো সিএনডেফ লাইসেন্স কাজ করে, যেটা আমি আজকে টিভি মাধ্যমে শুনলাম, এবং তার মাধ্যমে একটা ইন্ডাস্ট্রি চলে, ওটা তো হলো গিয়ে সিএনডেফ এজেন্টদের ইন্ডাস্ট্রি। এছাড়া ব্যবসার বিভিন্ন ইয়েতে আজকে শুনলাম যে বাংলাদেশে যত ফার্মাসিউটিক্যালস আছে তার সমস্ত কেমিক্যাল এইখানে আছে, যেগুলো ছোট ছোট আকারের আসে। এখানে কতগুলো কনসিকুয়েন্সেস হবে। এক নম্বর কথা হচ্ছে আমরা সবাই জানি যতই সরকার পরিবর্তন হোক ব্যবসায়ীদের কিছু চরিত্রের পরিবর্তন হবে না। এইসব আইটেম হয় পুরাটা আগে পেমেন্ট করা হয়েছে, ডিরেক্ট শিপমেন্ট হয়েছে, একটা সিচুয়েশন। দুই নম্বর সিচুয়েশন হলো গিয়া এগুলা অনেকাংশেই আন্ডার ভ্যালুড হয়েছে। এগুলো যদি ইন্স্যুরেন্সও ক্লেম করে, যেহেতু এলসির আগেনস্টে ইন্স্যুরেন্স হয়, ধরে নিই একশো ডলারের একটা পণ্য এলসি করা হয়েছে হয়তো বা বিশ ডলার, তাইলে ইন্স্যুরেন্সও পাবে কিন্তু বিশ ডলারের এগেনস্টে। সো এই ক্ষতি কিন্তু ব্যবসায়ীরা খুব সহজে বের হয়ে আসতে পারবে না আন্ডার ভ্যালু করলে। কারণ হচ্ছে সরকারের এই ট্যাক্স নীতিতেও কোনো আসলে সামঞ্জস্য নাই। এত অদ্ভুত ট্যাক্স নীতি বাংলাদেশ গভর্নমেন্টের, এটা আমি আইটির অংশতে জানি, এমন অদ্ভুত অদ্ভুত নিয়ম করে রাখছে, কোনো আইটির লোক কিন্তু এটা করে নাই, করছে যারা আইটির সাথে কোনোভাবেই রিলেটেড না ওইরকম লোকজন। আমি নিশ্চিত যেহেতু আইটিতে এরকম ঘটনা ঘটছে, অন্যান্য সেক্টরেও অদ্ভুত অদ্ভুত নিয়ম আছে, প্রত্যেকটা সেক্টরই সাফার করতেছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সংস্কার প্রসেসে উনি যদি আমার এই ভিডিওটা দেখে থাকে, আমি বলবো এনবিআরেও একটা সংস্কারের ব্যবস্থা করেন, উইয়ার্ড ট্যাক্স নীতি। যাই হোক, এবার আসি হলো গিয়া এই যে এত সংবেদনশীল একটা জায়গা, শনিবারে আগুন লাগা এবং ওইখানে অগ্নি নির্বাপক ব্যবস্থা থাকবে না, এটা হইতেই পারে না, এটা হইতেই পারে না। যদিও সংবাদ মাধ্যমে শুনতেছি সিএনএফ এজেন্ট এবং সংশ্লিষ্ট এই ট্রেডের সাথে সংশ্লিষ্ট যারা যারাই আছে তারা এই তথ্য অনুসন্ধান করতে রিকোয়েস্ট করছে অলরেডি, কারণ এটা বিশ্বাসযোগ্য নয়। এইভাবে করে আগুন লেগে যাবে এবং ওইটা ইমিডিয়েটলি কোনো মেজার নেওয়া যাবে না এত সংবেদনশীল একটা জায়গায়, যে বাংলাদেশের একটা গোডাউন, যে গোডাউনে হাজার কোটি টাকার মালামাল থাকবে, ওইখানে ফায়ার এক্সটিংগুইশার থাকবে না এবং ইমিডিয়েট কোনো সলিউশন হবে না, এটা হতেই পারে না। তো এটা শেখ হাসিনা করতেছে। এবং বাংলা এডিশন একটি চ্যানেল আছে ইলিয়াস হোসেনের, সেখানে বলা হয়েছে প্রচুর পরিমাণে ভারতীয়কে বাংলাদেশি পাসপোর্ট দেওয়া হচ্ছে এখন, এবং তারা অবৈধ পথে বাংলাদেশে ঢুকে যাচ্ছে বাংলাদেশি পাসপোর্ট ক্যারি করে। আরো কত ধরনের বিপদ যে বাংলাদেশের উপর আসতেছে, কারণ শেখ হাসিনা এমন একটা ক্রিয়েচার, সে চুপ থাকারও লোক না, জিঘাংসায় পরিপূর্ণ। সে বাংলাদেশের এই গভর্নমেন্টের স্টেবিলিটি, আমাদের শান্তি কোনোভাবেই সে কায়েম করতে দিবে না। এটা তার পক্ষে, এটা তার রক্তে নাই, এটা তার পক্ষে সম্ভব না।
হঠাৎ করে বাংলাদেশে জরুরি সতর্কবার্তা, বাংলাদেশে অপ্রত্যাশিত ঘটনা ঘটতে যাচ্ছে। আমি যেটাকে বলি যে সেনাপ্রধান ওয়াকারের ব্যর্থতার ফলে সেই অকল্পনীয় ঘটনার মুখোমুখি আমরা। সবাই সতর্ক থাকুন। দর্শক, গণমাধ্যমে সরকার খবর ছড়িয়ে দিয়েছে যে জরুরি সতর্কবার্তা, গুরুত্বপূর্ণ স্থাপনায় হামলার শঙ্কা, পুলিশকে সতর্ক থাকার নির্দেশ। এর মানে পুলিশের কাছে, সরকারের কাছে ইন্টেলিজেন্স রিপোর্ট আছে, গোয়েন্দা তথ্য আছে যে হামলা হতে পারে। কেন? আমি আগেই বলেছি, বাংলাদেশে জুলাই সনদ স্বাক্ষর হয়েছে, বাস্তবায়ন নিয়ে অনিশ্চয়তা থাকলেও বাস্তবায়ন হবে, গণভোট হবে এবং সংবিধানের উপরেই এটা স্থান পাবে। বিশেষ সংবিধান আদেশই বাস্তবায়ন করতে সরকার বাধ্য হবে। অনেক ঘটনা ঘটবে বাংলাদেশে। এখন এই জুলাই সনদ বাস্তবায়ন হওয়া মানে ভারতের হেজিমনি বাংলাদেশে একদম জয় বাংলা হয়ে যাওয়া, একদম নাই, এবং আওয়ামী লীগ আজীবনের মতো নিষিদ্ধ হয়ে যাওয়া। দেখেন, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ না দল হিসেবে নিষিদ্ধ, বিতর্ক আছে। আওয়ামী লীগের বিচার চলছে, ইন্টারিম নিষিদ্ধ, মানে বিচারের আগ পর্যন্ত আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ। কারণ বিচারে হয়তো বা দশ বছর পনেরো বছরের জন্য আওয়ামী লীগকে নিষিদ্ধ করুক, কিন্তু আজীবন তো নিষিদ্ধ হয় না। কিন্তু এই জুলাই সনদ আওয়ামী লীগকে আজীবন নিষিদ্ধ করে, এটা জানেন? জুলাই সনদে কি আছে? জুলাই সনদ বাস্তবায়ন হওয়া, এটা সংবিধানে আসা, কনস্টিটিউশনাল অর্ডার জারি হওয়া, গণভোট হওয়ার অর্থ হচ্ছে বাংলাদেশে, বাংলাদেশ নামের ভূখণ্ড যতদিন থাকবে, পূর্ব দিগন্ত থেকে যতদিন পর্যন্ত সূর্য উঠবে, পশ্চিম দিগন্তে যতদিন পর্যন্ত সেই সূর্য অস্তমিত হবে, ততদিন পর্যন্ত আওয়ামী লীগের কোনো অস্তিত্ব বাংলাদেশে থাকবে না, আসতে পারবে না, হতে পারবে না। জুলাই সনদ এইটা করবে। আর ভারত, আওয়ামী লীগ যদি এভাবে জয় বাংলা হয় আজীবনের জন্য, বিএনপি এখন ভারতের দালালি করলে বিএনপিও থাকবে না, আর এই দালালি করার সাহসও কেউ পাবে না। বিএনপি কম দুঃখে জনগণের গালি খেয়ে আওয়ামী লীগকে রক্ষা করতে চায়নি। আওয়ামী লীগকে কেন বিএনপি নির্বাচনে চেয়েছিল, আওয়ামী লীগ নিষিদ্ধের বিরোধিতা কেন করেছিল? কারণ জানে যে আওয়ামী লীগ যদি এভাবে জয় বাংলা হয়, বিএনপি ভারতের দালালি করলে বিএনপিও থাকবে না। এর মানে ভারতের দালালি কেউ বাংলাদেশে করতে সাহসই পাবে না। কিয়ামত পর্যন্ত, সেই দাজ্জাল আসার আগ পর্যন্ত নিষিদ্ধ থাকবে। দাজ্জালীয় শাসন কায়েম হলে হয়তো আসতে পারে।
তো এই জায়গায় জুলাই সনদ স্বাক্ষরের এক সপ্তাহ আগে থেকে ভারতের ষড়যন্ত্রে নাশকতা শুরু হয়েছে বাংলাদেশে। আপনারা দেখেন দেখেছেন এই ওইখানে আগুন, সেইখানে আগুন, জাহাজ ডুবি, অমুক তমুক, নানা নাশকতা, এবং সর্বশেষ শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ভয়াবহ নাশকতা। জামাত ইসলামের বিবৃতিতেও নাশকতার সংখ্যা করা হয়েছে, তারেক রহমান বিএনপির বিবৃতিতেও নাশকতার সংখ্যা করা হয়েছে, সরকারের যে বিবৃতি, ইউনূস সরকারের বিবৃতি, সেখানেও নাশকতার সংখ্যা করা হয়েছে। এর মানে এটাকে কেউই, কোনো পক্ষ, রাষ্ট্র, সরকার, রাজনৈতিক দল কেউই স্বাভাবিক টেকনিক্যাল দুর্ঘটনা মনে করেন না বা স্বাভাবিক অগ্নিকাণ্ড মনে মনে করেন না, এটা রাজনৈতিক নাশকতা মনে করেন। এখন আবার সরকার বলছে মানে গুরুত্বপূর্ণ স্থাপনায় হামলার আশঙ্কা, পুলিশকে সতর্ক থাকার নির্দেশ। এই জরুরি সতর্কবার্তা কেন? কেন এই নাশকতা? ওই যে জুলাই সনদ, জুলাই সনদ বাস্তবায়ন হলে ভারত আওয়ামী লীগ থাকে না, এখন তারা দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে, কিন্তু পারবে না, ব্যর্থ চেষ্টা। জনগণ সতর্ক আছে, সজাগ আছে। এখন এই ধরনের নাশকতার চেষ্টা তো আওয়ামী লীগ শুরু থেকেই করেছিল, পারেনি, এখন কেন পারছে? ওয়াকারের একটা ব্যর্থতা আছে। দেখেন দুইটা বিষয়, যে সেনাবাহিনী স্টিল now magistracy পাওয়ার নিয়ে মাঠে আছে, কিন্তু চান্দাবাজি দমনে আইন শৃঙ্খলা রক্ষায় তাদের কোনো ভূমিকা দেখেন? এর মানে ওয়াকার বাহিনী ভূমিকা পালন করছে না, এরা তাস খেলে আর বিড়ি খায়, কিচ্ছু করে না, অপরাধ দমনে তারা যায় না। এরপরে সার্ভিং জেনারেল পালায়, সার্ভিং জেনারেল ভারতে আশ্রয় নেয়, শত্রু দেশে সার্ভিং জেনারেল এবং রিটায়ার্ড জেনারেল একই ডেরায় অবস্থান করেন। এটা বাংলাদেশের জন্য ভয়ানক শঙ্কার কারণ। এটার একটা অর্থ দাঁড়ায় বাংলাদেশের সার্বভৌমত্ব আসলে নাই, সার্বভৌমত্বের অতন্দ্র প্রহরী রক্ষক হচ্ছে সেনাবাহিনী। সেনাবাহিনী কি আসলে আছে? সার্ভিং জেনারেল তো পালায়, এবং কোথায় পালায়? শত্রু দেশে। আমেরিকা আমেরিকা পালালে একটা কথা ছিল যে উন্নত দেশে চলে গেছে, আরে শত্রু দেশে ভিআইপি মর্যাদা আছে, যেই দেশের আইন অনুযায়ী বর্ডার ক্রস, বেআইনিভাবে বর্ডার ক্রস করার কারণে জেলে থাকার কথা, অথচ তাকে জামাই আদরে ভিআইপি ডেরায় রাখে। ওই সালাউদ্দিনের মতো, সালাউদ্দিন নাকি অনুপ্রবেশ করেছেন, অথচ তাকে সেই শিলংয়ে কি বিলাসী জীবনের সুযোগ করে দিয়েছে আপনারা দেখেছেন, এবং এই সালামের লোকজন টাকা দিয়ে আসতো, পিনাকি ভট্টাচার্য প্রমাণ দেখিয়েছে। তো দর্শক, এই জায়গায় ভারত ষড়যন্ত্র করছে এটা স্পষ্ট, আর এই জন্যই সরকার জরুরিভাবে সতর্ক, আরো বিভিন্ন হামলা টামলা করতে পারে। কিন্তু এই যে সরকার বুঝতে পেরেছে, আমরা আলোচনা করছি, আপনারা বুঝতে পারছেন, এর ফলে তাদের এই ষড়যন্ত্র সফল হবে না। আরে পাঁচ অগস্টই পারেনি, ভারত হাসিনাকে রক্ষা করতে পারেনি, এখন আর কি বা করবে? ভারতের পরাজয় তো আগে হয়ে গেছে, এখন ভারত যেটা করছে ওটা আফটার শক, ভূমিকম্পের পরে আফটার শক হয় না, ওই ওইটা, ওটা নিয়ে তেমন চিন্তার কিছু নেই। আসল ঘটনা ঘটে গেছে, মানে ওরা পালিয়েছে। এক সপ্তাহের মধ্যে রাজধানী ঢাকা ও বন্দরনগরী চট্টগ্রামে পরপর তিনটি বড় অগ্নিকাণ্ডের পর সারা দেশে পুলিশের সব ইউনিটকে সর্বোচ্চ সতর্ক অবস্থায় থাকার নির্দেশ দেওয়া হয়েছে। দেশের গুরুত্বপূর্ণ স্থাপনা বা কি পয়েন্ট ইনস্টলেশন কেপিআই কে লক্ষ্য করে সম্ভাব্য হামলার আশঙ্কা থাকায় এই সতর্কতা জারি করা হয়েছে। তো স্পষ্ট যে এই যে কয়েকদিন অগ্নিকাণ্ড, জাহাজ ডুবি, অমুক তমুক, কার্গো ডুবি, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ঘটনা, এগুলোকে নাশকতা মনে করা হচ্ছে, বা এটা যে নাশকতা এই সতর্কতার মধ্য দিয়ে আরো স্পষ্ট হলো। শনিবার ঢাকায় হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে ভয়াবহ অগ্নিকাণ্ডের পরে পুলিশ সদর দপ্তর থেকে এই নির্দেশনা আসে। তো স্পষ্ট যেটা নাশকতা, ভারতের নাশকতা, এবং সাবেক কিছু সেনা কর্মকর্তা আমাদেরকে জানিয়েছেন যে এটা নাশকতা, তারা অনেক কিছুই বোঝেন, তাদের ব্যক্তিগত অনেক ইন্টেলিজেন্স রিপোর্ট আছে তাদের কাছে থাকে। মেট্রোপলিটন রেঞ্জ ও জেলা পুলিশের কর্মকর্তাদের সতর্ক থাকতে বলা হয়েছে। পুলিশের মাঠ পর্যায়ে কর্মকর্তাদেরও সম্ভাব্য হামলা প্রতিরোধে টহল বৃদ্ধি, গুরুত্বপূর্ণ স্থানে চেকপোস্ট স্থাপন এবং সন্দেহভাজন ব্যক্তিদের নজরদারির নির্দেশ দিয়েছে।
তো দর্শক, এই সতর্কতার ফলে হয়তো বড় ধরনের দুর্ঘটনা থেকে আমরা রক্ষা পাবো। আপনারা এই আলোচনা সবাইকে জানার সুযোগ করে দিবেন। নাগরিক হিসেবে আমরা সতর্ক থাকবো। যেমন বিশেষ করে বর্ডার এলাকার ভাইরা যারা আছেন, আমরা আলোচনা শুনছেন, তারা খেয়াল করবেন, ওখানে সন্দেহজনক কাউকে দেখলেই ধরবেন। যেমন এই সন্দেহজনক হাঁটাচলা দেখে বর্ডার এলাকায় বরিশালের উজিরপুরের সাবেক উপজেলা চেয়ারম্যানকে জনগণ ধরেছে, ওরকম ধরবেন, ধরে পুলিশকে খবর দিবেন, তাদেরকে গায়ে হাত দেওয়ার দরকার নেই পরিচয় নিশ্চিত হওয়ার আগে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক অপরাধ বিশ্লেষক তৌহিদুল হক বলেন, এরপর এমন ঘটনায় আইনশৃঙ্খলা বাহিনীর সংখ্যা প্রকাশ করেছেন কি এমন কিছু নয়। বিমানবন্দর ইপিজের মতো গুরুত্বপূর্ণ স্থানে আগুন লাগার ঘটনা সহজ চোখে দেখা যায় না। আইনশৃঙ্খলা বাহিনী মানে যেসব কারণে একটা দেশ, সরকার, রাষ্ট্র বেকায়দায় পড়ে, ওই সব জায়গায়।
জুলাই সনদ স্বাক্ষর করে নাই এবং জামাত ইসলাম, বিএনপি সহ অন্যান্য প্রায় পঁয়ত্রিশটি দল এখানে স্বাক্ষর করেছে। কথা সেটা না, স্বাক্ষর তো হয়েই গেল। এই অনুষ্ঠানের পূর্বে পুলিশ জুলাই যোদ্ধাদের পিটিয়েছে, বিশেষ করে আমাদের জুলাই যোদ্ধা, আহত জুলাই যোদ্ধা আতিকুল গাজী, তার এক হাত আপনারা জানেন যে ওই সময় গুলি লেগেছিল, সেই হাতটি কেটে ফেলতে হয়েছিল, কৃত্রিম হাত দিয়ে চলতো তার চলাফেরা, সেই হাতটিও পুলিশ গতকাল ভেঙে ফেলেছে। সেটাও কথা না। কথাটা কি? কথা হচ্ছে এই জুলাই সনদে স্বাক্ষর করার পরে এনসিপি সহ বিএনপির লোকজনও জামাত ইসলামকে তারা বেঈমান, মুনাফেক ইত্যাদি ইত্যাদি এমন কোনো গালিগালাজ নাই যা করছে না। মানে বিষয়টা মনে হচ্ছে দেখে এরকম যে এই জুলাই সনদের সমস্ত দল স্বাক্ষর করা থেকে বিরত থেকেছে, শুধুমাত্র জামাত ইসলাম জুলাই সনদে স্বাক্ষর করেছে, এরকম মনে হচ্ছে। মানে কারোর কোনো দোষ নাই, জামাত ইসলাম কেন স্বাক্ষর করলো, এটাই জামাত ইসলামের অপরাধ। ভাই, আমি জামাতের কেউ না, কিন্তু অন্যায় যেটা সেটা তো বলতে হবে নাকি? জামাত যদি অন্যায় করে সেটা বলবো, অন্যরা ভুল করলে অন্যায় করলে সেটাও বলবো। সত্যটা ধরিয়ে দিতে হবে। সমালোচনার উপরে রাখলে পিনাকিদার ভাষায়, কচনের উপরে রাখলে তাইলে সোজা পথে চলে, কচন বন্ধ হলে পরে তখন এলোমেলো করে। এনসিপি আমাদের অনেক ভালোবাসার একটি সংগঠন, কিন্তু এই এনসিপি জুলাই সনদ স্বাক্ষর করলো না কাদের প্ররোচনায়? প্রথমে এইটা আসেন জানি, কেন এনসিপি কাদের সাথে জোট বেঁধে জুলাই সনদে স্বাক্ষর করে নাই? আপনারা কি জানেন যে চারটি দল এনসিপি বাদে যে চারটি দল জুলাই সনদে স্বাক্ষর করে নাই, এই চারটি দল কারা? শুনলে আশ্চর্য হবেন। এই চারটি দল হচ্ছে নাম্বার ওয়ান সিপিবি, যে সিপিবি কে বলা হয় C P B is always Awami League. C P B কখনো অন্য কিছু হতে পারে না। ডাব পাকলে যেমন নারকেল হয়, এরকম সিপিবি তার শেষ দিকে যে আওয়ামী লীগ করে, এটাই চূড়ান্ত কথা। তারা বলছে চারটা দাবির কারণে আমরা স্বাক্ষর করি নাই। কি দাবি? ওই আওয়ামী লীগ যা করেছিল যে সংবিধানে যাও, আওয়ামী লীগের সংবিধান রাখতে হবে এক, দুই হচ্ছে সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, এইগুলো বহাল রাখতে হবে, এগুলো বাদ দেওয়া যাবে না। তো নব্বই ভাগ মুসলমানের দেশে সেখানে মুসলমানদের কোনো কিছু সংবিধানে থাকতে পারবে না, এরকম সংবিধান চায় তারা।
আর সিপিবির পা কিন্তু একটা থাকে ওই ভারতে সবসময়। এরপরে জাসদ, বাসদ, এই জাতীয় মানে সমস্ত বাম দলগুলো, মানে প্রথম সারির যে বাম দলগুলো, এদের ফাঁদে পা দিয়ে এনসিপি আসে নাই। তো এনসিপির যে ভাইরা, আমি গতকাল একটা ভিডিও করেছিলাম, সেই ভিডিওতে এসে দেখলাম যে তারা জামাত ইসলামকে যাচ্ছে তাই গালমন্দ করছে, জামাতকে তারা মুনাফেক, বেঈমান, হ্যাঁ ইত্যাদি ইত্যাদি যত ভাষায় গালাগালি করা যায়। আচ্ছা, জামাত ইসলাম তো কখনো আপনাদেরকে এই ভাষায় গালাগালি করে নাই, অথচ আমরা কি এর সাক্ষী নয়? আপনারা জামাত ইসলাম তো শুধু এই জুলাই সনদে স্বাক্ষর করে নাই, আপনারা বলছেন যে তারা বলেছিল স্বাক্ষর করবো না, অথচ তারা কথা দিয়ে কথা রাখে নাই, মুনাফেক, তারা স্বাক্ষর করলো কেন? কি জন্য জামাত ইসলাম জুলাই সনদে স্বাক্ষর করবে না, এটি আপনাদের পরিষ্কার করে বলতে হবে, আপনারা বলতে পারবেন না তো। কারণ এই জামাত ইসলাম আপনারা তাদের সাথে যা করেছেন পাঁচ আগস্টের পরবর্তী সময় থেকে, এটি কোনো মানুষ করে? নিজেদের চেহারা কি আয়নায় দেখেছেন? একেবারে শুরুতেই তারা জামাতের সাথে বিশ্বাসঘাতকতা করেছে, আসিফ মাহমুদ থেকে শুরু করে। আসিফ মাহমুদ মন্ত্রী হওয়ার কয়েকদিন পরে সে তার জুলাই গণ অভ্যুত্থান নিয়ে একটা বই লিখলো, সেই বইয়ের ভিতর থেকে প্রথমা প্রকাশনা থেকে, প্রথমা প্রকাশন কাদের? প্রথম আলোর। আসিফ নজরুল স্যার সেখানে নিয়ে গিয়েছিল আসিফ মাহমুদকে, সেখান থেকে কৌশলে জামাতকে মাইনাস করার প্রথম পদক্ষেপ শুরু হয় ওইটা। সাদিক কায়েমের ছবি, একই ছবি, সবার ছবি আছে, সেখান থেকে কেটে সাদিক কায়েমকে বাদ দেওয়া হয়েছে। এটি কি দেশের জনগণ ভুলে গেছে? এটি আমরা জানি না। নিজেদের চেহারা একটু আয়নায় দেখতে হবে তো। এরপরে কি করলেন? এনসিপি যখন গঠন করলেন, এই বাংলাদেশের যে জুলাই গণ অভ্যুত্থান, এইখানে কি শুধু এই ত্রিশ থেকে পঁয়ত্রিশ বছরের মানুষ অংশগ্রহণ করেছিল? এখানে তিন বছরের শিশু থেকে শুরু করে সত্তর বছরের বৃদ্ধ পর্যন্ত অংশগ্রহণ করেছে, মাঝ বয়সী লোকজন অংশগ্রহণ করেছে। আমরা আমরা অংশগ্রহণ করি নাই, সরাসরি মাঠে নেমে আমরা সংগ্রাম করেছি, আন্দোলন করেছি, পেশাজীবীদের ব্যানারে দাঁড়িয়েছি, আমরা শিল্প সাহিত্য সংস্কৃতির ব্যানারে আমরা দাঁড়িয়েছি। অথচ আপনারা যখন দল গঠন করলেন তখন কি করলেন? আপনারা একটা ব্যারিয়ার দিয়ে দিলেন বয়সের, যেখানে পঁয়ত্রিশ বছরের উপরে যারা থাকবে তারা এই দলে আসতে পারবে না। কেন এই কাজটা ঠিক করেছেন? নিজের চেহারা আয়নায় দেখেছেন? বাদ দিয়ে দিলেন এখান থেকে। শুধু তাই নয়, আপনারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন রাকসু নির্বাচন অনুষ্ঠিত হলো, এই সময়ে এই এনসিপির ছাত্র সংগঠন বাগছাস ছাত্র শিবিরের সাথে কি আচরণটা করেছে? এমন কোনো কাজ নাই যা তারা ওই মেঘমল্লার বসুর সাথে আর ছাত্র দলের সাথে মিশে তারা শিবিরের বিরুদ্ধে করে নাই। সাদিক কায়েমকে তারা সমন্বয়ক তো দূরের কথা, সাদিক কায়েমের যে বিন্দু মাত্র এই আন্দোলনে অবদান আছে সেটি পর্যন্ত তারা ছুড়ে ফেলে দিয়েছে। এই শিবিরকে তারা গুপ্ত শিবির, ছাত্রলীগ প্রমাণ করার জন্য এই বাগছাসের যে কাদের বাকের এরা যারা ছিল, এরা এমন কোনো প্রচেষ্টা নাই যা তারা করে নাই। এরপরেও জামাতের কাছ থেকে আশা করেন যে জামাত আপনাদের কোথায় জুলাই সনদের স্বাক্ষর থেকে বিরত থাকবে? জামাত কি আপনার রাজনীতি করে? শেষ হয় নাই এখন, আরো শোনেন, দৌড় মেরেন না। আমার এই কথাগুলো শুনে হয়তো দৌড় মারতে চাচ্ছেন, ভিডিও থেকে আরো শুনে যান, এগুলো এগুলো মনে কাজে দেবে ভবিষ্যতে। এরপরে কি হলো? এরপরে এই কয়েকদিন আগে, মাত্র কয়েকদিন আগে জামাত ইসলামের সাথে আটটা দলের যুগপৎ আন্দোলনের একটা সিদ্ধান্ত হলো যে তারা কয়েকটা দাবিতে জুলাই সনদ বাস্তবায়নের উদ্দেশ্যে কয়েকটা দাবিতে আটটি দল তারা রাজপথে যুগপৎ আন্দোলন করবে।
এই সিদ্ধান্ত হয়ে গেল, বাসায় গেছে, বাসায় যাওয়ার পরে হয়তো এই সিপিবি টিপিবি আওয়ামী লীগ হয়তো এনসিপির কানের ভিতরে পানি পড়া দিছে। তারা পরের দিন সংবাদ সম্মেলন করে প্রথমেই নাহিদ ইসলাম পল্টি মারলো যে না, আমরা আমাদের মতো করবো, জামাত ইসলামের সাথে আমরা নাই। এটা কি ভুল বলছি? কেন করলেন এগুলো? জামাতকে ছুড়ে ফেলে দিতে চাচ্ছিলেন, তারপরেও আশা করেন যে জামাত ইসলাম আপনাদের কথায় নাচবে। শুধু তাই নয়, এরপরে চূড়ান্ত যে খেলাটা খেললো এনসিপি, সেটা হচ্ছে তাদের কথা ছিল যে জামাতের সাথে তারা জোটবদ্ধ হবে। জামাতকে বললো যে আপনারা জুলাই সনদে স্বাক্ষর করবেন না, আমরাও করবো না। জামাত ইসলাম বললো যে হ্যাঁ, যদি জুলাই সনদ আমরা সেই আশ্বাস সরকারের কাছ থেকে না পাই যে এটি আইনি বৈধতা দেওয়া হবে এবং অতি দ্রুত এটি বাস্তবায়ন করা হবে, এই আশ্বাস যদি আমরা না পাই তাহলে আমরা জুলাই সনদে স্বাক্ষর করব না। তবে যদি তারা সরকার আশ্বাস দেয় তাহলে আমরা স্বাক্ষর করব। এদিকে এই চুক্তি করে এনসিপি চলে গেছে বিএনপির কাছে। বিএনপির কাছে যে গোপনে গোপনে ঘুটু করছে, তারা কয়টা সিট পাবে, কাকে কোন জায়গায় দেবে, এই ঘুটু করা শুরু করছে। এখন ভাই জামাত ইসলাম তো আজ চল্লিশ পঞ্চাশ ষাট বছর ধরে রাজনীতি করছে, তো তাদের হাঁটুর বয়সও তো আপনাদের হয় নাই। এরা কি এগুলো বোঝে না যে কে কার সাথে কি রকম খেলা খেলতেছে, এগুলো বোঝে না? তারপরেও জামাত ইসলামের কেউ আপনাদের কি কখনো মুনাফেক বলেছে? বলে নাই তো। কারণ জামাত ইসলাম চাচ্ছে বাংলাদেশে একটা ইতিবাচক রাজনীতি ধারার প্রবর্তন করতে, চাঁদাবাজি বন্ধ করতে, দুর্নীতি বন্ধ করতে। সেইটা আপনাদের তো ভালো লাগে নাই, আপনারা ঠিক সিট আসন ভাগাভাগির ওইখানে চলে গেছেন। তো জামাত কি আপনার চেহারা দেখে আপনার কথা শুনবে? মজার ব্যাপার হচ্ছে এখানে জামাতকে তারা প্রস্তাব দিয়েছে নাহিদ ইসলামের নেতৃত্বে জামাত যেন তাদের সাথে থাকে, অর্থাৎ নাহিদকে নেতা মেনে জামাত ইসলাম তাদের সাথে থাকবে। বলেন এটা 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 কোনো হয়? এটা কোনো কথা? এটা কোনো মানে যৌক্তিক কথা হলো? বুদ্ধিমানের কথা হলো? হলো না তো, বুদ্ধিমানের কথা না এটা। আর তাদের আরেকটা চক্রান্ত ছিল এখানে, জামাত সেটি বুঝতে পেরেছে। কি চক্রান্ত? যেটা জামাত যখন এই ওরা বিএনপির সাথে ঘুটু করতেছে, জামাতকে বলে গিয়ে যে আপনি স্বাক্ষর করবেন না, আর জামাত যখনই এই স্বাক্ষর থেকে বিরত থাকবে তখনই জামাতকে কিক মেরে একটা উড়ো লাথি মেরে বিএনপির সাথে ওরা আহ ঘুটু করে ফেলবে, আর জামাতকে দেশের মানুষ একেবারে চিরতরে ঘৃণা করবে। এই ছিল ওদের প্ল্যান। কারণ ওরা ভাবতো যে জামাত মনে হয় একাত্তর নিয়ে খুবই বিপদে আছে, যার কারণে একাত্তরের বিপদ কাটাতে হলে আমাদের ছাড়া ওদের আর কোনো উপায়ন্তর নাই। এই ছিল এদের একমাত্র চাল। এখন জামাত তো ভাই বিভিন্ন জনের লাত্তি গুতা খেয়েছে, এর লাত্তি খেয়েছে, ওর লাত্তি খেয়েছে, সবাই চেয়েছে জামাত একটা ফুটবল, এই ফুটবল একবার আওয়ামী লীগ আওয়ামী লীগ লাথি দিয়ে বিএনপির কাছে দেবে, বিএনপি আবার লাথি দিয়ে আওয়ামী লীগের কাছে দেবে, এখন আবার নতুন করে এনসিপি যুক্ত হয়েছে যে এখন ওরা তিনজন মিলে লাথি হয়ে বেড়াবে, আর জামাত ফুটবল হয়ে লাথতে লাথতে এদিক ওদিক যাবে। তো জামাত তো এটি বুঝে ফেলছে, জামাত আর এখন লাথি খাওয়ার দল নাই, এখন লাথি মারার দল হয়েছে। এই পাঁচ আগস্টের পরে জামাতের রাজনীতি দেখে বাংলাদেশের মানুষ তাদেরকে এমন ভাবে গ্রহণ করেছে, আমাদের কাছে মনে হচ্ছে যে তারা এখন লাথি মারার দল হয়েছে। তাদেরকে এখন যদি কেউ লাথি মারতে চান, উষ্টা দিতে চান, তাহলে এই এই ইচ্ছা আপনাদের সফল হবে না, এটি কোনো মতো অবস্থায় সফল হবে না। তো জামাত কি করলো যে এনসিপি কে একটা শিক্ষা তাহলে দিতে হবে।
আমার সাথে ওয়াদা করে গিয়ে ওইখানে তুমি যে বেইমানি করবা, কালকের দল কালকের ছেলে পেলে, ঠিক আছে। এবার জামাত সরকারকে বলছে যে আচ্ছা আপনারা কি এই জুলাই সনদের আইনি ভিত্তি দেবেন, বৈধতা দিবেন? তখন ইউনূস সরকার জামাতকে এই মর্মে আশ্বস্ত করেছে যে অবশ্যই অবশ্যই এটার আইনি বৈধতা দেওয়া হবে। তখন জামাত ইসলাম গিয়ে জুলাই সনদে স্বাক্ষর করেছে। মজার ব্যাপার হচ্ছে এই স্বাক্ষর করার সাথে সাথে সবচেয়ে বড় ক্ষতি হয়ে গেছে কিন্তু বিএনপির। এখন আপনারা হয়তো ভাবতে পারেন যে বিএনপির আবার ক্ষতি হলো কি করে? হ্যাঁ, বিএনপি চেয়েছিল যে জামাত যখন ওই স্বাক্ষর থেকে বিরত থাকবে তখনই এনসিপি কে নিয়ে শেষ খেলাটা খেলে দেবে বিএনপি। কিন্তু যখনই জামাত স্বাক্ষর করে দিয়েছে তখন বিএনপির ওই প্ল্যান ভেস্তে গেছে। অর্থাৎ এখন আর এনসিপি বিএনপির সাথে যাওয়ার কোনো সম্ভাবনা নাই, একেবারে সম্ভাবনা জিরো হয়ে গেছে। এখন এনসিপি কে নতুন করে রাজনীতি ভাবতে হচ্ছে। তবে আপাতত আমরা বলতে পারি এনসিপি আপাতত রাজনীতি থেকে ছিটকে পড়েছে, বাংলাদেশের মানুষের পালস তারা ধরতে ব্যর্থ হয়েছে। এনসিপি বাংলাদেশের রাজনীতিতে আবার প্রতিষ্ঠিত হতে হলে তাকে আরো অন্তত কয়েক পর্ব, মানে পাঁচ বছর পাঁচ বছর এরকম কয়েক পর্ব তাদেরকে অপেক্ষা করতে হবে। আর ততদিনে জামাত ইসলাম এখন বিএনপি এবং এনসিপি কে যে ঐতিহাসিক লাথিটা দিয়েছে, এই লাথির ক্ষতটা আপাতত আপনারা গুনতে থাকুন।